ভারতকে ভেঙে দুটুকরো করেছিলেন এই মানুষটা। পাকিস্তানের স্বপ্ন দেখিয়ে ভেঙে দিয়েছিলেন হিন্দু মুসলিমের ঐক্য। 1946 সালের 16ই আগস্ট তার কথায় কলকাতার রাস্তায় হিন্দুদের কচুকাটা করে মুসলিমরা। দাঙ্গায় ঝরে যায় লক্ষ লক্ষ মানুষের প্রাণ। আর সেই হত্যালীলার মাস্টার মাইন্ড মোহাম্মদ আলী জিন্নাহর নিজের অন্তিম পরিণতিটাও ছিল চরম মর্মান্তিক। পাকিস্তানের জনক হয়েও মৃত্যুশয্যায় তিনি হয়ে যান পাকিস্তানের বোঝা। যে মানুষটা নিজের হাতে পাকিস্তানের কোটি কোটি মানুষের ভাগ্য বদলালেন, তিনি নিজের ভাগ্য বদলাতে পারলেন না। যে মানুষটা পাকিস্তান গড়লেন, সেই মানুষটাই মৃত্যুর সময় সামান্য এক ফোঁটা অক্সিজেনও পেলেন না। স্বপ্নের দেশ গড়লেন, অথচ স্বপ্নদ্রষ্টার জন্য হাসপাতালের দরজা খুলল না। একটি ভাঙা অ্যাম্বুলেন্সের ভেতর ধুকে ধুকে মরতে হলো তাকে। তিনি পাকিস্তানকে জীবন দিলেন, অথচ পাকিস্তান তাকে দিল মৃত্যু, যার জন্য পাকিস্তানের জন্ম হলো। তার মৃত্যুর দিনে জলসা বসেছিল পাকিস্তানে। স্বাধীনতা পাকিস্তানের জন্য গৌরবের হতে পারে, কিন্তু কোন দেশের জনকের এরকম মৃত্যু চরম লজ্জার। আজকের এই ভিডিওতে আমরা মোহাম্মদ আলী জিন্নার অন্তিম পরিণতি সম্পর্কে জানব, সঙ্গে শোনাবো দেশভাগের পরের সেই ঘটনাগুলো, যেগুলো একে একে জিন্নাহকে ঠেলে দিয়েছিল তার ভয়ঙ্কর মৃত্যুর দিকে। আপনি যদি কর্মফল শব্দটা শুনে থাকেন, তাহলে আজকের এই ভিডিওটা পুরো দেখলে আপনি কর্মফলে বিশ্বাস করতে শুরু করবেন। এই ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলেই জানতে পারবেন আসল রহস্য। 11ই সেপ্টেম্বর 1948 বিকেল 4:15 করাচির মণিপুর এয়ারপোর্টে চুপি চুপি ল্যান্ড করলো একটা স্পেশাল প্লেন। এই প্লেনের ভেতর ছিলেন পাকিস্তানের রাষ্ট্রপিতা, পাকিস্তানের জাতির জনক Quaid e আজম মোহাম্মদ আলী জিন্নাহ। জিন্নাহ তখন খুবই অসুস্থ, বাঁচার আশা নেই, মৃত্যুর প্রহর গুনছেন তিনি। তার সঙ্গে তার বোন ফাতিমা জিন্নাহ। অসুস্থ জিন্নাহকে নিয়ে যেতে এয়ারপোর্টে সরকারের কোনো লোক এলো না, অথচ মাত্র এক বছর আগে নিজের হাতে তিনি জন্ম দিয়েছেন একটি দেশ পাকিস্তান। 7ই আগস্ট মণিপুর এয়ারপোর্টে জিন্নাহ যখন পা রাখলেন, তখন উপচে পড়ল হাজার হাজার মানুষের ভিড়। কিন্তু এক বছরের মধ্যে কি এমন ঘটলো যে জিন্নাহ এতটা একা হয়ে পড়লেন? জিন্নার হাতে গড়া দেশে কেন কোণঠাসা হয়ে পড়লেন তিনি? যে মানুষটা পাকিস্তান গড়লেন তাকে কেন এত অবহেলায় মরতে হলো?
জিন্নাহর এই করুণ পরিণতির আসল কারণ কি? 25শে ডিসেম্বর 1876 করাচিতে জন্ম হয় মোহাম্মদ আলী জিন্নাহর। বংশ পরম্পরায় তারা ছিলেন গুজরাটি লোহানি ঠক্কর সম্প্রদায়ের হিন্দু। তাদের পদবী ছিল ঠক্কর। জিন্নাহর ঠাকুরদা পূজাবাই ঠক্করের মাছের ব্যবসা ছিল, কিন্তু ঠক্কর সম্প্রদায়ের কাছে আমিষের ব্যবসা নিষিদ্ধ ছিল। তাই পূজাভাইকে মাছের ব্যবসা বন্ধ করতে হবে, এই নিয়ে বিক্ষোভ দেখায় ঠক্কর সম্প্রদায়। কিন্তু পূজাভাই ব্যবসা বন্ধ করতে রাজি হননি, তাই তাদের পরিবারকে সমাজ ছাড়া করা হয়। এই অপমানের বদলা নিতে ধর্মান্তরিত হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেন জিন্নাহর বাবা। গুজরাট ছেড়ে চলে আসেন করাচিতে। এখানেই জন্ম হয় মোহাম্মদ আলী জিন্নার। কিন্তু একজন হিন্দু ঠক্কর থেকে কিভাবে ইতিহাসের সবচেয়ে বিতর্কিত মুসলিম নেতা হলেন জিন্নাহ? সালটা ছিল 1892। লন্ডনের লিঙ্কনসন ইন থেকে ব্যারিস্টারি পাশ করলেন জিন্নাহ। এরপর লন্ডন ছেড়ে ফিরে এলেন ভারতে। ব্যারিস্টার হিসেবে যোগ দিলেন বোম্বে হাইকোর্টে। 1906 সালে যোগ দিলেন সর্বভারতীয় কংগ্রেসে। প্রথম দিকে হিন্দু মুসলিম ঐক্যের পক্ষে ছিলেন তিনি। মুসলিম লীগের আলাদা ইলেকশনের দাবির ঘোর বিরোধী ছিলেন তিনি। কিন্তু ওয়াকফ আইন পাশ করিয়ে তিনি মুসলিমদের নজরে হিরো হয়ে ওঠেন। এরপর 1913 সালে তিনি যোগ দেন মুসলিম লীগে। 1916 সালে লখনৌ অধিবেশনে মুসলিম লীগের সভাপতিত্ব করেন। আর এখান থেকেই সর্বভারতীয় নেতা হিসেবে আত্মপ্রকাশ ঘটে জিন্নাহর। এরপর 1927 সালে তিনি মুসলিম লীগের স্থায়ী প্রেসিডেন্ট হন। একসময় হিন্দু মুসলিম ঐক্যের প্রবক্তা জিন্নাহ কিভাবে হঠাৎ পাকিস্তানের দাবিতে একগুয়ে হয়ে উঠলেন? 42 বছর বয়সে জিন্নাহ 18 বছরের রতনবাইকে ভালোবেসে বিয়ে করেন, কিন্তু তাদের বিবাহিত জীবন সুখের হয়নি। 1929 সালেই রতনবাই মারা যান। জিন্নাহ এতে ভীষণভাবে ভেঙে পড়েন। রাজনীতি থেকে দূরে সরে যান তিনি, চলে যান লন্ডনে। 1933 সালে মুসলিম লীগের অনুরোধে তিনি আবার ফিরে আসেন ভারতে, কিন্তু ততদিনে সম্পূর্ণ বদলে গিয়েছেন। এখন তিনি একটা নতুন মানুষ, তার মনে কোনো দয়া মায়া নেই, এক চরম স্যাডিস্টে পরিণত হয়েছেন তিনি। পাকিস্তানের দাবিতে তখন তিনি অনড়। মুসলিম লীগের সঙ্গে বারবার বৈঠক করেও কোনো সুরাহা করতে পারছেন না কংগ্রেসের নেতারা। এদিকে ভারতীয় মুসলিমদের মধ্যে দ্বিজাতি তত্ত্বের বীজ ঢুকিয়ে দিয়েছেন জিন্নাহ, যা দেশভাগের বিষবৃক্ষ হয়ে জন্ম নিল। রতনবাইয়ের মৃত্যুকে জিন্নাহকে শুধু একা করেছিল, নাকি তাকে এক ভয়ঙ্কর রাজনীতিবিদে রূপান্তরিত করেছিল? 1946 সালের 16ই আগস্ট পাকিস্তানের দাবিতে Direct Action Day নির্দেশ দেন জিন্নাহ। 16ই আগস্ট কলকাতার হিন্দুদের বিরুদ্ধে ডিরেক্ট অ্যাকশনের নামে কট্টর মুসলিমরা অস্ত্র হাতে রাস্তায় নামে কয়েকশো মুসলিম দাঙ্গাবাজ। টানা 3 দিন কলকাতা জুড়ে চলে এক ভয়ঙ্কর তাণ্ডবলীলা।
হিন্দুদের রক্তে ভেসে যায় কলকাতা রাস্তা। হিন্দু মেয়েদের স্তন কেটে ধর্ষণ করে ফেলে দেওয়া হয় রাস্তায়। কসাইখানার পশুর মতো রাস্তায় ঝুলিয়ে রাখা হয় হিন্দু মেয়েদের লাশ। হিন্দুদের কাঠ মাসে ভরে যায় কলকাতা রাস্তা। বেছে বেছে হিন্দুদের দোকানপাট লুট করে বাড়িতে লাগিয়ে দেওয়া হয় আগুন। The great Calcutta killing নামে কালো অক্ষরে লেখা আছে ইতিহাস। 3রা জুন 1947 ভারত ও পাকিস্তান ভাগের ঘোষণা হয়, স্বপ্ন পূরণ হয় জিন্নাহ। কিন্তু এর সঙ্গে সারা দেশে শুরু হয় দারুণ অস্থিরতা। সেকুলার ইন্ডিয়াতে মুসলিমদের থাকাতে কোনো বাধা ছিল না, কিন্তু পাকিস্তানের মাটিতে থাকা হিন্দুদের দুর্দশা চরমে পৌঁছে যায়। কট্টরপন্থীরা নিদান দেয়, হয় হিন্দুদের ভারতে পালাতে হবে আর নয়তো পাকিস্তানে থাকতে হলে ধর্ম পরিবর্তন করতে হবে। পাকিস্তান থেকে ভারতে পালানোর পথে হিন্দুদের জন্য তলোয়ার হাতে অপেক্ষা করে মুসলিম মৌলবাদীরা। 1946 সাল থেকে 1947 এই এক বছরে প্রাণ হারায় প্রায় 10 লক্ষ মানুষ। জিন্নাহ পাকিস্তানকে আলাদা করতে চেয়েছিলেন ঠিকই, কিন্তু সংখ্যালঘু হিন্দুদের উপর মুসলিম লীগের অত্যাচার দেখে তার মন টলে ওঠে। 11ই আগস্ট 1947 জাতির উদ্দেশ্যে ভাষণে জিন্নাহ বললেন, পাকিস্তানে ধর্মের সঙ্গে সরকারের কোনো সম্পর্ক থাকবে না, মানুষ তার ইচ্ছে মতো মন্দির মসজিদে যেতে পারবে, আপন আপন ধর্ম পালন করতে পারবে। কিন্তু মুসলিম লীগের নেতাদের জিন্নাহর এই ভাষণ পছন্দ হলো না। তারা জিন্নাহর বিরোধিতা শুরু করলো, তার স্টেটমেন্ট কাগজে ছাপতে দিল না। 14ই আগস্ট 1947 অফিসিয়ালি আলাদা হলো ভারত আর পাকিস্তান। পাকিস্তানের গভর্নর জেনারেল হলেন মোহাম্মদ আলী জিন্নাহ। প্রধানমন্ত্রীর আসনে বসলেন লিয়াকত আলী খান। লেফটেন্যান্ট কর্নেল ইলাহি বক্সি তার বই with the Quaid Azam during his last day Jinnah শেষ 60 দিনের ইতিহাস লিখেছেন। এই বইটিতে তিনি লিখেছেন, মৃত্যুর আগে জিন্নাহর সঙ্গে পাকিস্তানের মৌলভী ও কট্টরপন্থীদের ঠান্ডা লড়াই শুরু হয়। জিন্নাহ শিয়া সম্প্রদায়ের মুসলিম ছিলেন, তাই তিনি কট্টরপন্থীদের চোখের বালিও ছিলেন। জিন্নাহ শারীরিক অবস্থার কথা গোপন রাখা হয়েছে। 1948 সালের জুলাই মাস বোন ফতিমাকে নিয়ে বালুচিস্তানের পাহাড়ি এলাকায় জিয়ারাতে হাওয়া বদল করতে গেলেন জিন্নাহ। ডাক্তার ইলাহি বক্স ও তার টিম তখন চিকিৎসা করছিলেন জিন্নাহ। চিকিৎসাতে বেশ সাড়াও দিচ্ছিল তার শরীর, ধীরে ধীরে সুস্থ হচ্ছিলেন তিনি। কিন্তু হঠাৎ একটা ঘটনা তার বাঁচার ইচ্ছেটাকে কেড়ে নেয়। জিন্নাহর ফুসফুস ধরা পড়ল ক্যান্সার। কিন্তু এই খবর জিন্নাহ কাউকে জানালেন না, কারণ তার আশঙ্কা ছিল ভারতের নেতারা তার রোগের ব্যাপারে জানলে দেশভাগ পিছিয়ে দেবে। 2রা সেপ্টেম্বর 1948 জিন্নাহর অসুস্থতা বাড়ল, ইন্টারনাল ব্লিডিং হচ্ছিল তার। ডাক্তার ইলাহি যত তাড়াতাড়ি সম্ভব জিন্নাহকে করাচিতে নিয়ে যাওয়ার পরামর্শ দিলেন। 10ই সেপ্টেম্বর ডাক্তাররা হাল ছেড়ে দিলেন। জিন্নাহকে নিয়ে ডাক্তার ইলাহি ও ফাতিমা স্পেশাল প্লেনে চড়ে করাচিতে পৌঁছলেন পরের দিন, অর্থাৎ 11ই সেপ্টেম্বর বিকেলে।
জিন্নাহ আসছেন জেনেও সেদিন এয়ারপোর্টে কোনো ব্যবস্থা করেনি পাকিস্তান সরকার, ছিল না কোনো পুলিশ প্রোটেকশনও। মণিপুর এয়ারপোর্টে এসে পৌঁছেছিল শুধু একটা মিলিটারি অ্যাম্বুলেন্স। জিন্নাহকে কোনো রকমে তাতেই তোলা হয়। অ্যাম্বুলেন্স চলতে শুরু করে। হঠাৎ মাঝপথে বিকট আওয়াজ করে থেমে যায় অ্যাম্বুলেন্স। গাড়িতে নাকি পেট্রোল নেই। ফাতিমা কয়েকজন ডাক্তার ও নার্সের জিম্মায় জিন্নাহকে অ্যাম্বুলেন্সের রাস্তার মাঝে ফেলে রেখে কয়েকজন পেট্রোল আনতে যায়। ফাঁকা রাস্তায় প্রচন্ড গরমে অ্যাম্বুলেন্সে পড়ে রইলেন মোহাম্মদ আলী জিন্নাহ। তখন তার উঠে বসারও ক্ষমতা নেই। তার মধ্যে কোত্থেকে যেন এক ঝাঁক মাছি অ্যাম্বুলেন্সে ঢুকে পড়ে। জিন্নাহর মুখে তখন সারা শরীরে মাছি বসছে। হাত নাড়িয়ে মাছি তাড়াবেন সেই ক্ষমতাটুকু তার শরীরে ছিল না। এভাবে কেটে গেল এক ঘন্টা। সময় যেন থমকে দাঁড়িয়েছিল তখন। প্রত্যেকটা মিনিট এক বছরের মতো মনে হচ্ছিল জিন্নাহর। অবশেষে নতুন অ্যাম্বুলেন্স এলো। জিন্নাহকে নিয়ে গাড়ি চলতে শুরু করলো, কিন্তু কোনো হাসপাতালে নয়। অ্যাম্বুলেন্স জিন্নাহকে পৌঁছে দিল গভর্নর জেনারেলের বাংলোতে। তখন ঘড়িতে বাজছে সন্ধ্যা 6টা। এয়ারপোর্ট থেকে গভর্নরের বাংলোতে পৌঁছতে সময় লাগে মাত্র 20 মিনিট, কিন্তু শেষ যাত্রায় এই দূরত্বটা পার হতে জিন্নাহর সময় লেগে গেল 2 ঘন্টা। রাত তখন 10টা বেজে 20 মিনিট। জ্ঞান ফিরে এলো জিন্নাহর। বোনকে ডাকলেন ইশারায়। দাদার মুখের কাছে কানটা এগিয়ে নিয়ে গেলেন ফাতিমা। জিন্নাহ ফিসফিস করে বললেন, ফাতি, খোদা হাফেজ। তারপর বন্ধ হয়ে গেল তার চোখ। শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন পাকিস্তানের কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ। যে রাতে জিন্নাহ মারা গেলেন সেই রাতে প্রধানমন্ত্রী লিয়াকত আলী খানের বাড়িতে বসেছিল ককটেলে পার্টি। এভাবে চরম একাকিত্বে, বিনা চিকিৎসায় ও চরম অবহেলার মধ্যে মৃত্যু হয় পাকিস্তানের জন্মদাতা মোহাম্মদ আলী জিন্নাহ। জিন্নাহর পরিণতি নিয়ে আপনার মতামত কি অবশ্যই কমেন্টে জানাবেন। জিন্নাহর মতোই চরম পরিণতি হয়েছিল পাকিস্তানের অন্যান্য প্রতিষ্ঠাতাদের, ফাতিমা জিন্নাহ, চৌধুরী রহমত আলী, লিয়াকত আলী খান, হোসেন শহীদ সোহরাওয়ার্দীরও। তারা কেউই রেহাই পায়নি। আপনিও কি তাদেরও শেষ পরিণতি জানতে চান? তাহলে অবশ্যই জানাবেন। সব বন্ধুরা, এই ছিল আজকের পরিবেশন। আজকের ভিডিও তথ্যটি যাতে সবাই জানতে পারে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।